ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।
আর রেহাই নেই, দিঘার উপকূল থেকে মাত্র ৭০০ কিমি দূরে রয়েছে ঘূর্ণিঝড় রেমাল। ইতিমধ্যেই অফিসিয়ালি আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলি সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় এই ঘূর্ণিঝড় রিমাল ধ্বংসলীলা চালাবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। পাশাপাশি জেনে নেব এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আজ রাতের দিকে কোথায় কোথায় বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে। তো সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো এই মুহূর্তে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই মধ্য বঙ্গোপসাগরে পৌঁছে গেছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। এখন পর্যন্ত এই ঘূর্ণিঝড় রেমাল একটি ডিপ ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ রূপে অবস্থান করছে। আগামীকাল সকালেই এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু তার একদম শক্তিশালী রূপ ধারণ করে ঘূর্ণিঝড়ে পরিণত হবে, অর্থাৎ একটি সাইক্লোনে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। যখন সাইক্লোনে পরিণত হবে আগামীকাল, তখন এর হাওয়ার যে গতিবেগ অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে হাওয়ার গতিবেগ, সেটা যদি আমরা দেখি ঘন্টায় দেখতে পাচ্ছি ৮৬ থেকে ৯০ কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু আগামীকাল দুপুরের দিকে একটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তারপর যত সময় যাবে এই ঘূর্ণিঝড় তত তার শক্তিশালী রূপ কিন্তু বাড়তেই থাকবে এবং বাড়তে বাড়তে এটা কিন্তু ক্রমশ আমরা দেখতে পাচ্ছি একদম সরাসরি পশ্চিমবঙ্গ উপকূলেই কিন্তু ল্যান্ডফল করতে চলেছে এই ঘূর্ণিঝড় রিমাল। অর্থাৎ কোথায় সেটা যদি আমরা দেখি তাহলে দেখতে পারবেন যে দীঘা, গঙ্গাসাগর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে দীঘা, কোনটাই, এদিকে দেখতে পাচ্ছেন জলেশ্বর, বেলদা, এদিকে দেখতে পাচ্ছি আরেকটু ডিপলিভাবে দেখাই খাজুরি, বেদগা, মোহনপুর, এগরা দেখতে পাচ্ছেন এফেক্টেড এরিয়া পড়ছে গঙ্গাসাগর, নামখানা, এদিকে রায়দিঘি, কাকদ্বীপ থেকে শুরু করে হলদিয়া, কুলপি, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল থেকে শুরু করে দেখতে পাচ্ছেন গোটা সুন্দরবনের হলদিবাড়ি, গোসাবা, এদিকে কলকাতা তো থাকছেই, হাওড়া, হুগলি, হাবড়া, চন্দননগর, খড়দা, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া থেকে শুরু করে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, বর্ধমান অর্থাৎ দুই বর্ধমান, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, এদিকে কৃষ্ণনগর থেকে শুরু করে কাটোয়া, এদিকে দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদের গোটা বেলদা থেকে শুরু করে এদিকে যদি আরেকটু দেখি দেখতে পাচ্ছেন দমকল, করিমপুর, বহরমপুর, এদিকে আজিমগঞ্জ, রামপুরহাট, দুমকা, সমস্ত জায়গায় এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু পড়বে দেখতে পাচ্ছেন ২৬ তারিখ রবিবার। ইতিমধ্যেই ঘূর্ণিঝড় তার যে কেন্দ্রের যে গতিপথ সেটা কিন্তু পরিবর্তন করে এই মুহূর্তে দীঘার ঠিক উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ভুবনেশ্বর থেকে শুরু করে কামাখ্যানগর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন পারাদ্বীপ, পুরী সমুদ্র, অনেকটাই উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের মহেশখালী, চট্টগ্রাম এদিকে তো প্রভাব পড়বেই, কলাপাড়া দেখতে পাচ্ছেন, খেপুপাড়া, পাশাপাশি খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, মেহেরগড় অর্থাৎ মেহেরপুর থেকে শুরু করে এদিকে রাজশাহী থেকে শুরু করে যশোর, লালগোড়া, এদিকে খুলনা, সাতক্ষীরা সমস্ত জায়গায় এই ঘূর্ণিঝড়ের একটা প্রভাব কিন্তু পড়বে। যখন এটা ল্যান্ডফল করবে তখন এর হাওয়ার গতিবেগ আপনাদেরকে একটু জানিয়ে দিই, এই ঘূর্ণিঝড় যখন ল্যান্ডফল করবে তখনও এর হাওয়ার গতিবেগ থাকবে প্রায় ধরুন 110 থেকে 120 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু উপকূলে ল্যান্ডফল করবে এবং সময় যত যাবে ততই কিন্তু এই ঘূর্ণিঝড় শক্তিশালী রূপ তার ধারণ করতেই থাকবে এবং আরও শক্তিশালী রূপ নিয়ে এই ঘূর্ণিঝড় কিন্তু একদম পশ্চিমবঙ্গের যে কলকাতা রয়েছে, পাশাপাশি সুন্দরবন, পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এদিকে অর্থাৎ নদিয়া থেকে শুরু করে বর্ধমান সমস্ত জায়গায় এই ঘূর্ণিঝড়ের একটা ভয়াবহ প্রভাব কিন্তু পড়তে চলেছে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে এবং আমরাও সরাসরি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একদম পশ্চিমবঙ্গ উপকূল দিয়েই একদম দক্ষিণ দিকেই ঘূর্ণিঝড় কিন্তু তারপর অর্থাৎ যখন ল্যান্ডফল করবে তারপরে এই ঘূর্ণিঝড় তো বাঁক নেবে এবং বাঁক নিয়ে এটা কিন্তু ক্রমশ উত্তর দিকেই অগ্রসর হতে থাকবে এবং অগ্রসর হতে হতে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে এটা কিন্তু আবার বাংলাদেশ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন বাংলাদেশের রংপুর থেকে শুরু করে এদিকে রাজশাহী, রংপুর দেখতে পাচ্ছেন, এদিকে যদি দেখি মালদা, এদিকে উত্তর বাংলাদেশ এবং সরাসরি আমাদের পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরের যে জেলাগুলি রয়েছে এখানে সবথেকে অ্যাফেক্টেড এরিয়া রয়েছে। উত্তরবঙ্গেও ঘন্টায় প্রায় 100 কিলোমিটার গতিবেগে এই ঘূর্ণিঝড় কিন্তু তাণ্ডব চালাবে। পরিষ্কার দেখতে পাচ্ছেন যে কতটা ভয়াবহ হতে চলেছে এই ঘূর্ণিঝড়। বেসিক্যালি আমরা দেখতে পারি ঘূর্ণিঝড়গুলো যখন উপকূলে আছড়ে পড়ে তার কিছুক্ষণের মধ্যে অর্থাৎ কয়েক ঘন্টার মধ্যেই শক্তি হারিয়ে ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করে, তারপর তো এই ঘূর্ণিঝড়ের প্রভাব একদম মুছে যায়। তবে এই মুহূর্তে একটু ব্যতিক্রম ঘূর্ণিঝড় রেমালের ক্ষেত্রে, কেননা যখন উপকূলে আছড়ে পড়বে তারপর আমরা দেখতে পাচ্ছি 26-27 তারিখ নাগাদ পর্যন্ত এই ঘূর্ণিঝড়ের তাণ্ডবলীলা চলবে। তারপর 29 তারিখেও বেশ কয়েকটি জেলায় এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টিপাত থাকবে। তো বুঝতেই পারছেন যে একটা ভয়ঙ্কর শক্তিশালী রূপ নিয়েই কিন্তু এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করবে উপকূলে। ঘূর্ণিঝড় আমফান, ঘূর্ণিঝড় ইয়াস এর থেকেও শক্তিশালী রূপ নিয়ে কিন্তু এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করে ক্রমশ উপকূলের দিকে এগিয়ে যাবে। তারপর স্থলভাগে আছড়ে পড়ার পর এই ঘূর্ণিঝড় উত্তর পূর্ব দিকে কিন্তু বাঁক নিয়ে ক্রমশ অগ্রসর হতে হতে উত্তর বাংলাদেশ থেকে শুরু করে এই ঘূর্ণিঝড় একদম উত্তরবঙ্গ এবং অসমের দিকে কিন্তু প্রস্থান করবে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এবং আপনাদেরকেও সরাসরি আমরা কিন্তু লাইভ আপডেটে দেখিয়ে দিলাম। এবার আমরা দেখে নেব ঘূর্ণিঝড়ের যে অবস্থান, সেটা তো আপনাদেরকে বললাম যে ঘূর্ণিঝড়ের এই মুহূর্তে অবস্থান রয়েছে মধ্য বঙ্গোপসাগর। আগামীকাল এটা শক্তিশালী রূপ নিয়ে অর্থাৎ উপকূলের কাছাকাছি পৌঁছাবে এবং রবিবার 26 তারিখ একদম দুপুরের দিকে ঘূর্ণিঝড় ল্যান্ডফল করবে। তারপর সোমবার এটা স্থলভাগে লণ্ডভণ্ড হওয়ার সম্ভাবনা, স্থলভাগের দিকে এগিয়ে যাবে। মঙ্গলবার কিছুটা শক্তিশালী রূপ নিয়ে উত্তর পূর্ব দিকে অবস্থান করবে। তারপর এটা 29 তারিখের দিকে এই ঘূর্ণিঝড়ের প্রভাব থেকে কিছুটা রেহাই পাবে গোটা পশ্চিমবঙ্গবাসী। তখন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং হালকা ঝোড়ো হাওয়ার কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে আমরা যেটা আপনাদেরকে বলবো যে এই ঘূর্ণিঝড়ের যে এফেক্টেড এরিয়া সেটাও আপনাদেরকে বললাম যে পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে তো পড়বেই, বাংলাদেশের দিকেও এই ঘূর্ণিঝড়ের প্রভাব সবথেকে বেশি পড়তে চলেছে। তবে বিশেষ করে যেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছিলাম যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আজ রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে সেটা যদি আপনাদেরকে জানিয়ে দিই তাহলে আপনাদের একটু ভালো হবে। আজ রাতের দিকে সেভাবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবুও উপকূলের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের সিলেট বিভাগের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে। তাছাড়া কিন্তু ভারী যে বৃষ্টি সেটা কিন্তু নেই। আগামীকাল এই ঘূর্ণিঝড়ের প্রভাবে সকাল থেকেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অর্থাৎ সকাল থেকেই যদি আমরা দেখি তাহলে উপকূলের জেলাগুলিতে তো বৃষ্টিপাত থাকবে, এক্সট্রা আমরা দেখতে পারছি বাংলাদেশ থেকে শুরু করে ত্রিপুরায় এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামীকাল কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা তো মায়ানমারে প্রচুর পরিমাণে থাকছে এবং যত এই ঘূর্ণিঝড় রেমাল উপকূলের কাছাকাছি পৌঁছাবে তত এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে যে বৃষ্টিপাত সেটা কিন্তু বাড়তেই থাকবে। দেখতে পাচ্ছেন আগামীকাল রাত থেকেই বৃষ্টিপাত বাড়বে। উপকূলের জেলাগুলিতে রাত থেকেই প্রচণ্ড পরিমাণে ঝোড়ো হাওয়া সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তো চলবেই, দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে। তারপর 26 তারিখে তো এই ঘূর্ণিঝড়ের প্রভাবে অনেকটা জায়গা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন যে এই ঘূর্ণিঝড়টা ঠিক কোন পথে এগোচ্ছে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঠিক কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটাও আপনারা বুঝতে পারলেন। তারপর 26 তারিখ তো বৃষ্টিপাত থাকছে, 27 তারিখে তো আরও ভারী বৃষ্টিপাত থাকছে, 28 তারিখ, 29 তারিখ এবং পাশাপাশি 30 তারিখ, 31 তারিখ এবং 1 তারিখ, 2 তারিখ পর্যন্ত এই ঘূর্ণিঝড়ের প্রভাবে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আমাদের পশ্চিমবঙ্গে এই ঘূর্ণিঝড় কিন্তু ল্যান্ডফল করতে চলেছে, তবে প্রতিবেশী দেশ বাংলাদেশ, প্রতিবেশী দেশ ভুটান, সেখানেও কিন্তু এই ঘূর্ণিঝড়ের একটা প্রভাব পড়বে। প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু ভুটানের দিকেও রয়েছে, সেটা কিন্তু আমরা পরিষ্কার লাইভে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। আগামীকাল সকাল সকাল ঘূর্ণিঝড়ের নতুন আপডেট নিয়ে হাজির হব। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।